সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় সেক্সের জন্য বয়ফ্রেন্ড পীড়াপীড়ি করলে যা করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscrib: করবেন, লিঙ্কটি শেয়ার করবেন। চলুন দেখে নিই ভিডিওটি। এই কথা সত্য যে বিয়ের আগে sex বা যৌন সম্পর্কের বিষয়টি আমাদের সমাজে মোটেও ভালো কিছু হিসাবে পরিচিত নয়। তবে বর্তমানে বিয়ের আগে sex বা যৌন সম্পর্কের বিষয়টি হচ্ছে অহরহ। অপেক্ষা না করে খুব কম বয়সী বর্তমান ছেলেমেয়েরা যৌন সম্পর্কে জড়িয়ে যাচ্ছে। এমন হতে যে sex এর জন্য বয়ফ্রেন্ড পীড়াপীড়ি করছেন, প্রয়োজনে সম্পর্ক ভেঙে ফেলবেন কিংবা ইমোশনাল ব্ল্যাকমেইল করার চেষ্টা করছেন। যৌন সম্পর্কের বিষয়টি কি আপনি চান, তার সাথে আপনি কি যৌন সম্পর্কে জড়াতে চান, সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, কারণ জীবন আপনার। তবে সবসময় মনে রাখবেন, দীর্ঘমেয়াদী সুন্দর সুশৃঙ্খল সম্পর্ক রাখতে চাইলে বিয়ের আগে যৌনতা পরিহার করা ভালো। বিয়ের আগে এগুলো করতে আপনি হয়তো রাজি নন, কিন্তু প্রেমিক পীড়াপীড়ি করছে। এক, সর্বপ্রথম তার সাথে ঠান্ডা মাথায় কথা বলুন। তাকে বুঝিয়ে বলুন যে বিয়ের আগে এমন সম্পর্কে যেতে আপনি রাজি নন। তিনি আপনাকে ভালোবাসে থাকলে অবশ্যই বিয়ে পর্যন্ত অপেক্ষা করবেন। দুই, প্রেমিক মানেই তাকে চোখ বুজে ভরসা করতে হবে এমন কোনো আইন নেই। এই অন্ধ ভরসার কারণে প্রেমিকের সাথে কোনো বন্ধুত্বর বাসায়, হোটেলে বা নির্জন স্থানে চলে যাবেন না। নিজের বিপদ নিজেই ডেকে আনবেন তাহলে। তিন, প্রেমিকের সাথে সর্বদা পাবলিক প্লেসে দেখা করুন। তিনি সম্পর্কে ভাঙ্গার হুমকি দিলে আপনিও পাল্টা হুমকি দিন যে তিনি জোর করলে আপনি আর যোগাযোগ রাখবেন না। শুধুমাত্র যৌনতাকে ধৈর্য ধরার জন্য গোপনে কাজী অফিসে বিয়ে করার মতো বোকামি করতে যাবেন না একেবারেই। প্রেমিককে খুশি করতে নিজের ব্যক্তিগত ছবি দেওয়ার শর্তে রাজি হবেন না। ছয়, সবচাইতে বড় সত্য হচ্ছে যৌন সম্পর্কে বাধা দেওয়ার প্রেমিক যদি আপনাকে ছেড়ে চলে যায় তাহলে তাকে যেতে দিন। এটা জানবেন যে এই মানুষটি কখনোই আপনাকে ভালোবাসেননি এবং তার সাথে দূরে থাকাই আপনার জন্য ভালো হবে। এটা জীবন, ভালো থাকুন। মনে রাখবেন, একটি ভুল সিদ্ধান্ত সারা জীবনের অশান্তি ডেকে আনতে পারে আপনার। এই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি Subscrib: করুন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।